5, 4, 3, 2, 1.
Good morning সবাইকে, গুড মর্নিং ফ্রম পেশক। তো আজকে সকাল সকাল আমরা উঠে পড়েছি এই সুন্দর ভিউ নিয়ে। মানে জাস্ট দেখো সকালবেলা ওই যে দেখছো ওগুলো হচ্ছে সব কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, জানি না ভিডিওতে বুঝতে পারছো কিনা। তো কালকে রাত্রে আমরা বনফায়ার করে খাওয়া দাওয়া করে ঘুমোতে একটু দেরি হয়ে গেছে, তারপরে সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। এরপর জাস্ট ব্রেকফাস্ট করব আর আমরা বেরোবো। বেরিয়ে আজকে আমরা কোন দিকে যাব? আজকে আমরা যাব হচ্ছে ফার্স্টে লেপচাজগৎ, তারপর মিরিক, মিরিক হয়ে তারপর এনজেপিতে যাব। এবার এনজেপিতে গিয়ে আরেকটা প্ল্যান আছে আমাদের, let's see কী হয়। এবার প্ল্যানটা করার কারণ মেনলি হচ্ছে আমাদের ট্রেন ভোরবেলা, তো এখনও ওই প্ল্যানটা ফিক্স করিনি আমরা, দেখা যাক কি হয়। একটা ভালো প্ল্যান আছে, যদি প্ল্যানটা সাকসেসফুল হয় তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা তো দেখতেই পাবে। আর জাস্ট ভিউটা এনজয় করো, আমি ভিউটা আবার দেখাচ্ছি, দেখো দেখো জাস্ট জাস্ট দেখো, ওই যে ওগুলো হচ্ছে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ। দেখো আমি সানগ্লাস দিয়ে দেখাচ্ছি, এই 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 এগুলো হচ্ছে সব কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ। এখান দিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে। এই সাইডটা হচ্ছে সিকিম গ্যাংটক। আর দেখো জাস্ট পাহাড়ের ঢালে ঢালে চা বাগান আছে, জানি না দেখতে পাচ্ছ কিনা, চা বাগান পরেও দেখাবো আমরা বেরিয়ে। তো তোমরা এলে এই রিসর্টটায় থেকো, মানে এই হোমস্টেটা থেকো, not resort. Homestay কত সুন্দর। আরেকজন চলে এসছে, এই যে পুই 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 চলে এসছে সকালবেলা। দেখো ঘুম থেকে উঠলো সবে।
তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ আমি অনেক সকালে উঠেছি। কেমন লাগছে সকালের ভিউ?
ভাল লাগছে? ভাল লাগছে না, বাড়ি যেতে ইচ্ছে করছে না।
ভাল লাগছে? ভাল লাগছে না? বাড়ি যেতে ইচ্ছা করছে না কুই আর কেন?
কাপটা পড়লে না।
কাপ ও তারপর এদিকে এসো, এদিকে এসো। দেখো এইখান থেকে ফটো তুললে কীরকম আসবে আশা করছি তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। সাইডে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, এখানে এত সুন্দর গ্রিনারি, আকাশে মেঘ, কুয়াশা, মানে বলার নেই কিছু, স্পিচলেস। সিরিয়াসলি আমাদের বাড়ি যেতে ইচ্ছা করছে না, কারণ বাড়ি যাওয়ার সময় চলে আসছে, তত মন খারাপ হচ্ছে এইসব প্লেস ছেড়ে বাড়ি যেতে। ঠিক আছে চলো এরপর ব্রেকফাস্ট করবো, তারপর বেরোবো, কিছু করার নেই, বাড়িতে ফিরতেই হবে। তো তোমাদেরকে দেখাতে থাকছি পরপর।
দেখো কে বসে রয়েছে। হাই, ও হচ্ছে আমাদের এই হোমস্টের কেয়ারটেকার, খুব ভালো। কালকে বাথরুমে ঢুকেছি, বাথরুম থেকে বেরিয়ে দেখি ও ঘরের মধ্যে বসে রয়েছে। ও প্রচণ্ড মিষ্টি, কাউকে কিছু করে না। আর এই যে ভিউ, তো চলে এসেছি আমরা এখন করতে। এই যে এখানে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে তৈরি, পুরি সবজি, আর ওদিকে হচ্ছে ম্যাগি। দাদা বেলছে, ভাজছে, এখানে ম্যাগি। এরা সবাই ব্রেকফাস্টের জন্য ওয়েট করছে, এক্ষুনি চলে আসবে আমাদের ব্রেকফাস্ট। আরও দুজন ঘুমাচ্ছে এখনো। চলে এসছে আমাদের ব্রেকফাস্ট, পুরি সবজি। এরপর এখনো ম্যাগি আসা বাকি আছে। কেমন হয়েছে পুরি সবজি?
ঘরের মতো একদম,
ঘরের মতন তো, ঘরেতেই রান্না হচ্ছে, তো ঘরের মতন কেন হবে না?
মানে বাড়ির লুচির মতন ঘরের।
বাড়িতেই লুচি রান্না হচ্ছে, তাহলে বাড়ির লুচি ছাড়া আর কি হবে? এরপর এখনো ম্যাগি আসা বাকি আমাদের। তো আমরা ব্রেকফাস্ট করে অনেক ছবি তুললাম, অনেক রিল বানালাম। তো এবার আমাদের অলমোস্ট বেরোবার সময় হয়ে এসছে, গাড়ি আধা ঘন্টা পরেই আসবে আমাদের পিক আপ করতে। কিন্তু তার আগে এখানে যে লাঞ্চ, আমরা সেই লাঞ্চটা করব, তারপর আমরা বেরোবো। তো আমরা অলমোস্ট সবাই চলে এসেছি লাঞ্চ করতে, লাঞ্চ রেডি হচ্ছে। তো চলো তোমাদের দেখাই কী কী লাঞ্চ করছি। সবাই বসে পড়েছে, এখনও দুজন আসা বাকি। কোন দুজন আশা করি তোমরা বুঝেই গেছো, যারা সব জায়গাতে লেট করে। চলে এসছে একদম গরম গরম ভাত, ওখান দিয়ে সার্ভ হচ্ছে, একদম ধোঁয়া বেরোচ্ছে দেখো জাস্ট, দেখেছো?
না দেখেনি।
দেখো দেখো কাণ্ড দেখো। ভাতের সাথে চলে এসছে আমাদের খুব সুন্দর দেখতে একখানা ডাল, মুগের ডাল মনে হয় না।
না মুশকিল।
এখানে রয়েছে ভাজা, এখানে রয়েছে ডিম। তো চলো খাওয়া যাক। দে তুই আর একটু ডাল দে, ব্যাস ব্যাস ব্যাস, দেখেই পেট ভরে যাচ্ছে, খাবো কি। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমরা এখন ওয়েট করছি আমাদের গাড়ির জন্য। টুইকে দেখো সেজে সুজে পুরো রেডি, এখন টুই যাবে, যেখানে যেখানে দাঁড়াবে সেখানে সেখানে ছবি তুলবো। আমি আর টুই অলমোস্ট একই রকমের জামা কাপড় পরেছি। তো আমরা এখন ব্যালকানিতে দাঁড়িয়ে গাড়ি ওয়েট করছি, দেখা যাক কখন আসে। তো চলো যেতে যেতে রাস্তায় দেখা হবে। তুই তো আমরা বেরিয়ে পড়লাম রেডি হয়ে, এবার যাচ্ছি আমরা লেপচা জগৎ, তাই তো? তারপর যাব হচ্ছে আমরা মিরিক। বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে, দেখা যাক এবার কতটা কি কভার করতে পারি। কর্পূর শুকছে সব, আর সামনেই সুন্দর ভিউ। চলো তাহলে, এই সেই বিখ্যাত রাস্তা।
দেখো জাস্ট দেখো। তো আমরা দেখতে দেখতে চলে এলাম ঘুম স্টেশন। এই সেই ঘুম স্টেশন যেখানে কত সিনেমার শুটিং হয়েছে। আর সত্যি মানে খুব কোজি জায়গা, বাট খুব সুন্দর। চারিদিকে দেখো কত কুয়াশায় ভর্তি, বাঁদিকে জাস্ট দেখলাম, খালি দেখো কিছুই দেখা যাচ্ছে না। তো দারুণ ছিল এই ঘুম স্টেশন। ঘুম স্টেশনের জাস্ট ওপর দিয়ে আমরা গেছি, কারণ আমরা লেপচা জগৎ যাবো, তাই খুবই কোজি। আমরা এখন লেপচাজগৎ ঢুকছি, জাস্ট দেখো লেপচাজগতের কি অবস্থা, মানে চারিদিকে কুয়াশা, চারিদিকে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা পৌঁছে গেছি লেপচা জগতে। জাস্ট দেখো লেপচা জগতের ভিউ, পুরো মেঘ আর কুয়াশায় ঢাকা এই মুহূর্তে পুরো পাইন ফরেস্ট, আর এদিকেও মেঘ। সিরিয়াসলি, হ্যাঁ এই তো ভিডিও দেখো জাস্ট। ও সিরিয়াসলি এত সুন্দর, এত সুন্দর লেপচা জগতের এই এন্ট্রেন্সটা দিয়ে জাস্ট দেখো। ও আলাদাই আলাদাই ভিউ, সত্যি সুন্দর। হ্যাঁ করছি। দেখো জাস্ট লেপচা জগতের ভিউ। এখানে একটা হন্টেড হন্টেড ভাইব তো রয়েইছে, চারিদিকে কুয়াশা আর মেঘ। ও দেখো খালি, প্রচন্ড ঠান্ডা এখানে, প্রচন্ড ঠান্ডা। আর এই যে ওপরের ভিউ, খুব ঠান্ডা এখানে। জানি না এত অন্ধকারেও এত পরিষ্কার কি করে আসছে। প্রচন্ড ঠান্ডা এখানে লেপচা জগতে, মানে বুঝতে পারিনি যে এতটা ঠান্ডা থাকবে, কিন্তু এখানে ফুললি হন্টেড একখানা ফিল আছে সিরিয়াসলি। তো এখানে এত ঠান্ডা, এত ঠান্ডা, হাত পাত পুরো জমে যাচ্ছে। তার মধ্যেও আমরা অনেক ফটো তুললাম, অনেক ভিডিও করলাম, অনেক রিলও বানালাম। চারিদিক দেখলে আশা করি বুঝতেই পারছো কি অবস্থা, পুরো কুয়াশা, মেঘ আর কুয়াশা মিক্সড আছে এখানে। দেখো জাস্ট, মানে আসা সার্থক। আর ওপরে তো দেখতেই পাচ্ছ এত সুন্দর। চলো এরপরে একটু চা খাবো, চা খেয়ে বেরোবো আমরা মিরিকের দিকে। আমরা লেপচাজগৎ দিয়ে বেরিয়ে গেছি, মিরিক যাচ্ছি, রাস্তায় আছি, এখনো কুয়াশায় পুরো ভর্তি। তো আমরা এই জাস্ট মিরিকে এসে পৌঁছালাম, পুরো সন্ধ্যা হয়ে গেছে। মিরিকের এই সিন, মানে যেখানে দেখা সব কিছু, সাইট সিনটা বন্ধ হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা এখানে, মানে বুঝতে পারিনি অত ঠান্ডা হবে। অনেকগুলো পরে আছি তাও ঠান্ডাই লাগছে।
এবার দেখে এখানে একটু বসি, চাটা খাবো, খেয়ে তারপরে এনজেপির দিকে যাবো আমরা। এসে আমরা কফি আর মোমো নিয়ে বসে পড়েছি। প্রচন্ড ঠান্ডা এখানে, প্রচন্ড ঠান্ডা।
জিজ্ঞেস কর না মোমো কত, তাহলে আরেকটা
কফিটা খুব সুন্দর, মোমোটাও খুব সুন্দর। এই দোকান থেকে নিয়েছি। মিরিক পুরো অন্ধকার। তো আমরা এনজেপি চলে এসেছি। রাস্তায় আর কোনো রকম ভিডিও করা হয়নি, কারণ সবাই খুব টায়ার্ড ছিলাম, গাড়িতে কখন ঘুমিয়ে পড়েছি আমরা জানি না। তো আমরা এনজেপি এসে একখানা রুম নিতে হয়েছে বাধ্য হয়ে, কারণ হচ্ছে আমাদের ট্রেন পরদিন ভোর 4টের সময়। তাই একটা রুম নিয়ে সবাই থাকবো বলে আমরা ঠিক করলাম। তারপর একসাথে খাওয়া দাওয়া হবে। তো চলো খাওয়া যাক একসাথে। এই হচ্ছে আজকে রাতে আমাদের ডিনার, তরকা, রুটি, পনির ওয়ানির, সবাই একসাথে বসে খাচ্ছি। তো ট্রিপটা আমাদের এখানেই শেষ হচ্ছে, এখানেই শেষ হচ্ছে আমাদের ট্রিপটা। সবাই বাড়ি চলে যাচ্ছি, হয়ে গেল ঘোরা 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 শেষ। আবার যাবো, আবার প্ল্যান হবে।